১৫০ টাকায় রামেন, ৮০ টাকায় দই চিড়া, ৪০ টাকায় খেজুর গুড়ের চা, ৬০ টাকায় ক্রিস্পি বেগুন, ১০০ টাকায় মোমো সহ অনেক মুখরোচক খাবার পেয়ে যাবেন ঠান্ডা আড্ডা রেস্টুরেন্টে। ভিডিওর প্রথমে আপনাদের সুবিধার্থে আমি লোকেশনটা শেয়ার করে নিচ্ছি। ঠান্ডা আড্ডা রেস্টুরেন্টটি নরসিংদী জেলার নরসিংদী সদরের দড়িনবীপুর, যেটাকে আপনারা নাগরিয়াকান্দি নামে চিনেন, সেই বিনোদন কেন্দ্রের বোখারি মাঠের পাশেই পেয়ে যাবেন। খোলামেলা পরিবেশ নিয়ে একদম সিম্পল ডেকোরেশনের মধ্যে এই রেস্টুরেন্টটি করা হয়েছে। এখানে কিন্তু খাওয়া দাওয়ার পাশাপাশি পোল খেলারও ব্যবস্থা আছে, আছে লাইভ মিউজিক। আপনারা চাইলে মিউজিক এনজয় করতে পারবেন বা চাইলে নিজেও গান গাইতে পারবেন। বিকেলের পর থেকে মানুষজন এখানে পরিবারের লোকজন, বন্ধুবান্ধব নিয়ে আড্ডা দিতে এবং ফুড এনজয় করতে চলে আসে। আমাদেরও প্রায়ই এখানে আসা হয়, তবে তেমনভাবে ভিডিও আপলোড করা হয় না। আমরা ঠান্ডা আড্ডাতে যে ফুড আইটেমগুলো অ্যাভেলেবেল ছিল সবগুলোই ট্রাই করেছিলাম। নিয়েছিলাম ১৩০ টাকায় চিকেন থাই স্যুপ। স্যুপের কোয়ান্টিটি বেশ ভালো ছিল আর থিকনেস ছিল একটু বেশি। তাদের এখানে এখন ৩০০ টাকায় পেয়ে যাবেন দুইটি রামেন কম্বো। রামেনে দেওয়া হয় একটি আস্ত চিকেন লেগ পিস, একটি আস্ত ডিম, ভালো কোয়ান্টিটির ভেজিটেবল। নরসিংদীতে আমার খাওয়া বেস্ট রামেন হচ্ছে এটা। ঠান্ডা আড্ডাতে পাবেন ২০০ টাকায় দুটি স্টিম মোমো কম্বো এবং ২৫০ টাকায় দুটি ফ্রাইড মোমো কম্বো। এখানে চিকেন এবং বিফ দুই ধরনের মোমো রয়েছে। আজকে আমরা বিফ মোমো আইটেমগুলো ট্রাই করেছিলাম। এখানে এখন ৬০ টাকায় আস্ত ক্রিস্পি বেগুন পেয়ে যাবেন। এই আইটেমটির টেস্ট অসাধারণ লেগেছে। জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, তবে এটা সামনাসামনি দেখতে অনেক লোভনীয় ছিল। আমরা তাদের ক্রিস্পি এবং জুসি উইংস ট্রাই করেছিলাম। দুই ধরনের উইংস ১৭০ টাকা করে। উইংসের টেস্টও ভালো ছিল। নিয়েছিলাম আড্ডা স্পেশাল দই চিড়া, এটার দাম ছিল ১৪০ টাকা। দই চিড়াতে দই এবং চিড়া সহ বিভিন্ন ফ্রুটস দেওয়া ছিল। আমরা তাদের দই চিড়ার এক প্রকার ফ্যান। যখনই দই চিড়া খেতে ইচ্ছা করে তখনই কিন্তু আমরা ঠান্ডা আড্ডাতে চলে আসি। যতটুকু খেয়াল করলাম, রেস্টুরেন্ট কর্তৃপক্ষ ডেকোরেশন থেকে খাবারের কোয়ালিটির দিকে একটু বেশি ফোকাস দিয়েছেন। আপনারা এখানে ফুড টেস্ট করতে আসলেই বুঝতে পারবেন। ঠান্ডা আড্ডার কিচেনে আপনাদের সামনেই ফুড আইটেমগুলো মেক করা হবে। অবশেষে আমরা তাদের ৪০ টাকার স্পেশাল খেজুর গুড়ের চা ট্রাই করেছিলাম। যারা চা লাভার আছেন, যদি একবার তাদের এই চাটা টেস্ট করেন বারবার ছুটে আসবেন এখানে। জানি অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করবেন আমাদের ম্যাচিং করা শাড়ি এবং পাঞ্জাবি কোথা থেকে নিয়েছি। আমাদেরকে Rong Kanon পেজ থেকে এগুলো পিয়ার হিসেবে পাঠানো হয়েছিল। আমি তাদের পেজ পিন কমেন্টে মেনশন করে দেব। আর অনেক সুন্দর সুন্দর রিলস ওয়েট করছে আপনাদের জন্য। ঠান্ডা আড্ডা রেস্টুরেন্টের সবগুলো ফুড আইটেমগুলোর টেস্ট এক কথায় বলতে গেলে অসাধারণ ছিল।
আমাদের নিয়মে সোডিয়াম নিয়মে যেমন সবই আমি তোমার স্বপ্নে বাঁচি।
এর আগে আমরা যতবারই ঠান্ডা আড্ডায় গিয়েছিলাম, আজকে আমাদের কাছে প্রত্যেকটা খাবার খুবই ভালো লেগেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।